আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব এক হাজার ইটে কত সিফটি খোয়া পাওয়া যায়। অনেক সময় এই হিসাবটা আমরা বুঝতে ভুল করি। ওই হিসাবে আমরা যখন পিকেট ইট ক্রয় করি তখন কিন্তু আমাদের কম বেশি হয়ে যায়। অনেক সময় এমনও দেখা যায় যে আমরা যখন ঢালাই কাজগুলো করি তখন কিন্তু ঢালাই শেষ না হওয়ার আগেই কিছু খোয়া শর্ট হয়ে যায়। তখন দেখা যায় যে এদিক সেদিক থেকে বুদ্ধি করা লাগে, আর না হলে কাজটা স্টপ করে রাখা লাগে। তো যাই হোক, এই বিষয়টুকু আমি আজকে আপনাদের ক্লিয়ার করে দেব। এর আগে আমরা যে বিষয়টি জানা আমাদের প্রয়োজন তা হচ্ছে যে একটি ইটের মাপ। আর এই পিকেট ইটগুলো যেহেতু একটু বেশি পোড়ানো হয়, অর্থাৎ অত্যাধিক তাপে পোড়ানো হয়, এই পোড়ানোর কাজ কারণে এই ইটটা কিন্তু একটু এক নম্বর ইটের থেকে সংকুচিত হয়, অর্থাৎ এক নম্বর ইটের থেকে এর সাইজটা একটু ছোট হয় এবং এর আকার বিকৃতি ঘটে। তো যাই হোক, আমরা যদি এক নম্বর ইটটা এর সাইজটা দেখি, তা হচ্ছে যদি স্ট্যান্ডার্ড সাইজ বা আদর্শ যেটা মাপ, সেটা আমাদের সাড়ে নয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি এবং পৌনে তিন ইঞ্চি, এই মাপে আমরা এই ইটগুলো পেয়ে থাকি। এবং সেই হিসাবে আমরা যখন এই পিকের ইটগুলো কিনে নিয়ে আসবো তখন কিন্তু এই ইটগুলোর সাইজ একটু ছোট হবে, এগুলো দেখে শুনে কিনতে হবে। তো যাই হোক, সেটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে অবশ্যই এই ইটগুলো আপনারা দেখে শুনে কিনবেন। অনেক সময় এই পিকেট ইটের সাথে এক ধরনের কালো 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 ইট থাকে, এই ইটগুলো কিন্তু কখনোই ঢালের কাজে ব্যবহার করা যাবে না। কেননা এই ইটগুলো হচ্ছে আপনার অত্যাধিক পোড়ার কারণে এটা ছাইয়ের অর্থাৎ ভঙ্গুর হয়ে গেছে। যদি আপনারা এটাকে যদি কোনোভাবে আঘাত দেন এটা কিন্তু খুব সহজেই ভেঙে যাবে। আর বাকি ইটগুলো কিন্তু এত সহজে ভাঙবে না। অবশ্যই আপনারা এই কালো খোয়াটা পরিহার করবেন। যদি কালো ইট থাকে তাহলে আপনারা সেই স্ট্যাক থেকে ইটটা ফালে দিবেন। ফালে দেওয়ার পরে আপনারা ভালো যে ইটগুলো থাকবে সেইগুলো সেইগুলো নেবেন। তো যাই হোক, এই বিষয়টিও আপনারা দেখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এক হাজার পিকের ইট দিয়ে খোয়া পাবো একশো দশ সিফটি। এটাই হচ্ছে অরিজিনাল হিসাব।